শঙ্কর আঢ্যর ফোরেক্সের ব্যবসা, শঙ্কর আঢ্যর সিএর সেক্টর 5-এর অফিসে যেমন ইডি হানা দিয়েছে, একই রকম ভাবে মধ্য কলকাতায় চৌরঙ্গিতে আঢ্যদের বিদেশি মুদ্রা এক্সচেঞ্জের অফিসে অভিযান। ঠিক সেখান থেকে রয়েছেন রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি। সরাসরি একবার রণয়ের কাছে যাব। রণয়, চৌরঙ্গিতে সকাল থেকে এই অভিযান চলছে, এই মুহূর্তে কি আপডেট?
শুভদীপ, আজকে যে কটা জায়গায় অভিযান চালাচ্ছেন তদন্তকারী কর্তারা, তাদের মধ্যে অন্যতম একটি জায়গা অর্থাৎ এই চৌরঙ্গি লেন। খাদ্য ভবন থেকে প্রায় ঢিলছড়া দূরত্বে এই চৌরঙ্গি লেন তুমি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শঙ্কর আঢ্যর অফিস। আজকে 11টা 50 নাগাদ ইডি আধিকারিকরা এখানে আসেন, কারণ তুমি জানো যে এই দুর্নীতিকাণ্ডে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয় এবং তারপর তার এই অফিস সিল করে দেওয়া হয়। এরপর এই অফিস তালা খোলা হয় অফিসের। 11টা 57 নাগাদ তারা অফিসে প্রবেশ করেন ইডি আধিকারিকরা। এখন 4টে বেজে গিয়েছে, অর্থাৎ 4 ঘন্টা অতিক্রান্ত, এখনও পর্যন্ত কিন্তু তারা তাদের অভিযান বা তল্লাশি চালাচ্ছেন। মূলত তুমি জানো যে এই যে ব্যাপক পরিমাণ বা বিপুল পরিমাণ টাকা, এই যে টাকা, এই যে বৈদেশিক মুদ্রা এক্সচেঞ্জের মাধ্যমে যে বিদেশে পাচার হয়েছে, ঠিক কত টাকা, কারণ যে 20,000 কোটি টাকার কথা বলা হয়েছে ইডির তরফে আদালতে দাবি করা হয়েছে, তার মধ্যে এই যে একটা অংশ টাকার অংশ এই অফিসের মাধ্যমে কিন্তু বিভিন্ন জায়গায় পাচার হয়েছে। সেই টাকা কারা পেয়েছেন, কোথায় গেছে, কোথায় কোথায় গেছে, কাদের মাধ্যমে গেছে, কত টাকা গেছে, কাদের অ্যাকাউন্টে কত টাকা পাঠানো হয়েছে, সেই তথ্যই কিন্তু তদন্তকারী কর্তারা খতিয়ে দেখছেন এই অফিসের মাধ্যমে। কারণ শঙ্কর আঢ্যর এই অফিস, কারণ তুমি জানো এর আগে যখন তদন্ত করেন এবং তদন্তে যখন একের পর এক নাম উঠে আসে এবং শঙ্কর আঢ্যরও যখন নাম উঠে আসে, তাকে গ্রেপ্তার করা হয় এবং তার এই অফিস সিল করে দেওয়া হয় এবং সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, 4 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত তদন্তকারী কর্তারা তারা তদন্ত করছেন। মূলত তারা জানার চেষ্টা করছেন যে এই যে বিপুল অঙ্কের টাকা, এই টাকা বিদেশে কোথায় পাচার হয়েছে, কাদের অ্যাকাউন্টে গিয়েছে, কিভাবে গিয়েছে এবং সেই অ্যাকাউন্টে যাদের অ্যাকাউন্টে টাকা গিয়েছে সেই টাকার পরিমাণ কত, এটাই কিন্তু মূলত জানার চেষ্টা করছেন তদন্তকারী কর্তারা। এখনও পর্যন্ত কিন্তু তদন্ত তারা চালিয়ে যাচ্ছেন, তদন্ত তারা করছেন। তবে একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি, আমি ছবিটাও আর একবার দেখাবো। ইডি আধিকারিকদের এক অফিসার তিনি 2টো নাগাদ আসেন, তিনিও এই মুহূর্তে ভেতরে রয়েছেন। যে সমস্ত কোম্পানির যে হার্ড ডিস্ক রয়েছে বা কম্পিউটার, ল্যাপটপ, সেখানে যে তথ্য রয়েছে সেই তথ্য তারা ঘেঁটে দেখছেন, দফায় দফায় তারা খোঁজ নিচ্ছেন। কারণ তুমি জানো 2-3 দিন আগেই আমরা দেখেছি সিজিও কমপ্লেক্সে এসেছিলেন শঙ্কর আঢ্যর পরিবারের সদস্যরা। একটা গুঞ্জন উঠেছিল যে শঙ্কর আঢ্যর মেয়েকে নিয়ে তারা অভিযান চালাবেন, অর্থাৎ মূলত এই অফিসে তারা আসবেন, কারণ এই অফিসের ডিরেক্টর পদে কারা রয়েছেন, সিইও পদে কারা রয়েছেন, সেই সমস্ত তথ্য যেরকম তদন্তকারীদের হাতে এসছে, তেমনি এই অফিসের মাধ্যমে যে বিপুল অঙ্কের টাকা, সেই টাকা কোথায় কোথায় গিয়েছে, কত টাকা গিয়েছে, কিভাবে গিয়েছে, যে কালো টাকা কিভাবে সাদা করা হবে, সেই সমস্ত তথ্য কিন্তু এখনও তারা ঘেঁটে দেখছেন। এমনটাই কিন্তু আমরা সিবিআই সূত্র মারফত জানতে পারছি ইডি সূত্রে। শুভদীপ।
রণয়, ধন্যবাদ। এবং আপনারা দেখতে পাচ্ছেন 11A Chowringhee লেনের SR Adhya finance private limited এবং সেইখানে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা রয়েছেন। 4 ঘন্টারও বেশি সময় পেরিয়ে গিয়েছে এবং এখনো ভেতরে রয়েছেন ইডি আধিকারিকরা, সেখানে তল্লাশি চলছে। এবং শঙ্কর আঢ্যর একটি সংস্থা, একাধিক সংস্থা, প্রচুর সংখ্যায় শঙ্কর আঢ্যর ফরেক্স এক্সচেঞ্জের সংস্থা এবং তার মধ্যে এটি একটি, যে সংস্থাটিকে শঙ্কর আঢ্য গ্রেপ্তার করার পরে সিল করা হয়েছিল, সেটিকে খুলেই আজ তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.